আমাদের জীবনের পথ কখনো মসৃণ, কখনোই বা কণ্টকময়। কখনো হাসি, আনন্দ আর সাফল্যে ভরে ওঠে, আবার কখনো দুঃখ, কষ্ট আর ব্যর্থতার আধারে ঢেকে যায়। কিন্তু ভগবত গীতা আমাদের শিখিয়েছে, সুখ আর দুঃখ একই রথের দুই চাকা, একটা ছাড়া অন্যটা অসম্পূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি, এসবকে সমভাবে গ্রহণ করো। এটাই জীবনের মূল শিক্ষা। ভেবে দেখুন, যদি শুধু দিনই থাকত, রাত না আসত, তাহলে কি সূর্যের আলোকে আমরা মূল্য দিতাম? ঠিক তেমনি দুঃখ না থাকলে সুখের মানে আমরা বুঝতেই পারতাম না। জীবনের প্রতিটি পরিস্থিতি, সুখ বা দুঃখ, আমাদের গড়ে তোলে, আমাদের অভিজ্ঞতা দেয়, আমাদের শক্তিশালী করে। সুখ আসে আমাদের আনন্দ দিতে, আর দুঃখ আসে আমাদের শিক্ষা দিতে। তাই গীতার জ্ঞান বলে, যা কিছু আসে তাকে শান্ত মনে গ্রহণ করো, না অতিরিক্ত আনন্দে ভেসে যাও, না দুঃখে ভেঙে পড়ো। মনে রাখবেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবই ক্ষণস্থায়ী। কিন্তু যদি আমরা সমবৃত্তি বজায় রাখি, ধৈর্য ও বিশ্বাস রাখি, তাহলে প্রকৃত শান্তি এবং মুক্তি খুঁজে পাব। তাই আসুন, জীবনের প্রতিটি মুহূর্তকে ভগবানের আশীর্বাদ ভেবে গ্রহণ করি। সুখ আমাদের হাসাতে আসুক, দুঃখ আমাদের শক্তি শেখাক। আর আমরা এগিয়ে যাই সমবৃত্তি ও শান্তির পথে।